ওই মিয়া, আপনার লাথি দেন গেলে।
যা তোর মামার কাছে যা, যা যা। আইসে দেশ গ্রামের তে পোলা পাইন মায়ের বাপ। কলেজ
এ লেগে আপনি লাথি দিবেন মিয়া? আপনার মা বাবা কোনো শিক্ষা দেয় নাই আপনাদের?
কি কইলি তুই? শিক্ষা দেয় নাই মানে? এই পেটা, কলেজ চাইছি তুই দেওস না, পড়ালেখা করে না, তুই কি পর্যন্ত পড়ছিস বেটা? আমাকে পায়ের দ্বারা তুই আসোস নি বেটা? তুই আবার কস শিক্ষা, বাপ মা শিক্ষা দেন আর মায়ের।
ভাইয়া, কি করলেন আপনি এটা? আমগো মা বাবা আমগো শিক্ষা দেয় নাই? আপনি জানেন আমার বাপে কুমিল্লার কেডা? আমার বাপু হলো কুমিল্লা শহরের একমাত্র শিল্পপতি। আমি হলাম ওই শিল্পপতির পোলা। আমার ঠেলায় কুমিল্লা শহরে কেউ জীবনে থাকতে পারে নাই। সব এমন ভাবে জ্বালাইছি, পরে মামারে কল দিয়ে আমার মায় ঢাকা শহরে পাঠাইছি তো মানুষ হওয়ার লাগে। আমারে আমার আগের রূপে আনেন না, বুঝছেন?
কি কইলি তুই? আমার পোলা তোমার আগের রূপ, একদম আগের রূপ ভইরা দিমু। চিনো মানুষ চিনো? ফাউল কোনানকার দেশ গ্রামের পোলা পাইন। যা, এটা এটা দুই হাজার।
ধরো মিয়া, আপনি শার্ট দিলেন ধুইতে, আমি কি করে চাকর লাগি মিয়া? আমার কি কাম করানোর লেগে আনছেন আপনারা? আমি কি ঢাকা শহরে কাম করার লেগে আইছি মিয়া? আমি ঢাকা শহরে আইছি মিয়া ব্যবসা বাণিজ্য করুম, ব্যবসা করুম, পড়ালেখা করুম, একজন ভালো ছেলে হওয়ার লেগে আমার মা আমার পাঠাইছে। আর আপনি এই শাড়ি থেকে মিয়া দুর্গন্ধ হইতাছে। কয় বছর ধরে শার্ট ধুন না মিয়া? মিয়া ফাইজলাম।